ব্রেকিং নিউজ, অবশেষে অব্যাহতি দেওয়া হয়েছে বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামকে। ক্রিকেটারদের দাবির পরিপ্রেক্ষিতে শেষমেশ নাজমুল ইসলামকে বিসিবির সব দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। মাঠে ফিরবে বিপিএল, ক্রিকেটাররা একটু পরে মাঠে আসবেন। তবে প্রথম ম্যাচটা হবে কিনা সেটা নিয়ে জানি না, বাট দ্বিতীয় ম্যাচটা মাঠে গড়াতে পারে। বিতর্কিত মন্তব্যের পর এম নাজমুল ইসলামকে পদত্যাগের দাবিতে বিপিএল বয়কট করেছিল বাংলাদেশের ক্রিকেটাররা। সব ধরনের, শুধুমাত্র বিপিএল না, সব ধরনের ক্রিকেট খেলবে না বলেছিল। এবং আজকে বিপিএলে যে একটার দিকে যে প্রথম ম্যাচটা হওয়ার কথা ছিল সেটিও অনুষ্ঠিত হয়নি। এবং এরপরে বিপিএল এর ক্রিকেটাররা বনানী শেরাটন হোটেলে মিটিং করেছিলেন, সেখানে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তারা তাদের সিদ্ধান্তে অনড়। প্রেস কনফারেন্স করেছিলেন, সেখানে অনেকগুলো দাবির কথা বলা হয়েছিল এবং তাদেরকে বিসিবি অনেকভাবে মানানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তারা তাদের দাবিতে অনড় ছিলেন যে নাজমুল ইসলামকে প্রত্যাহার না করলে, পদত্যাগ না করলে তারা মাঠের ক্রিকেটে ফিরবেন না। অবশেষে ক্রিকেটারদের জয় হয়েছে। আমার সামনে এখানে পেছনে দেখতে পাচ্ছেন দর্শকদেরকে দেখতে পাচ্ছেন, তারা খেলা দেখতে না পেরে তারা বিক্ষুব্ধ, তারা বিক্ষোভ প্রকাশ করছেন। একটু কথা বলবো দর্শকদের সঙ্গে, একটু কথা বলবো আমি। হ্যাঁ হ্যাঁ খেলা হবে, আশা করি হবে। হ্যাঁ হ্যাঁ দ্বিতীয় ম্যাচ হতে পারে। ওকে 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 দেখতে পাচ্ছেন যে আসলে দুই নাম্বার গেটের সামনে ম্যাচের দাবিতে, খেলা হওয়ার দাবিতে অধিকাংশ নোয়াখালী দর্শকরা তারা আসলে বিক্ষোভ করছে। তারা এখনো জানেন না যে আসলে খেলা যে হবে, যেহেতু ক্রিকেটারদের দাবিটা মেনে নিয়েছে নাজমুল ইসলামকে, নাজমুল ইসলাম পদত্যাগ করেছেন বা তাকে অব্যাহতি দেওয়া হয়েছে, সেক্ষেত্রে সেক্ষেত্রে দ্বিতীয় ম্যাচটা ছয়টার দিকে যে ম্যাচটা হওয়ার কথা ছিল সিলেট টাইটান্স বনাম রাজশাহী ওয়ারিয়র্স, আর সেই ম্যাচটা হওয়ার সম্ভাবনা রয়েছে। যে প্রথম ম্যাচটা হওয়ার কথা ছিল সেটি হয়তো পরবর্তীতে রিশিডিউল করা হবে। আমরা এই মুহূর্তে একটু আপনাদেরকে বিসিবি দুই নাম্বার গেটের সামনের পরিস্থিতিটা একটু দেখাই। ওকে, হ্যাঁ হ্যাঁ এই মুন্না মুন্না মুন্না
আসলে থেকে
হ্যাঁ হ্যাঁ ওকে, দ্বিতীয় ম্যাচটা মাঠে গড়াবে, যেহেতু ক্রিকেটারদের দাবিটা মেনে নেওয়া হয়েছে। যদিও ক্রিকেটারদের দাবি অনেকগুলো রয়েছে, আমরা একটু কথা বলবো। নাজমুল ইসলাম পদত্যাগ করেছে বা তাকে অব্যাহতি দেওয়া হয়েছে, আসলে আপনারা কত খুশি না বেজার?
অবশ্যই আমরা বেজার। নাজমুল ইসলাম তো ন্যায্য কথা বলছে, ওনাকে কেন পদ পদত্যাগ করাইতে হইব, কেন এই করাতে হবে?
দর্শক দর্শকদেরকে এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী ধাওয়া করেছিল এবং সেই ধাওয়ার সঙ্গে সবাই দিক বিদিক ছুটে গেছে। এখানে সেখানে জুতা, মোবাইল সব পড়ে আছে। দেখতে পাচ্ছেন যে জুতা সব দিকে পড়ে আছে, ছিটিয়ে ছিটিয়ে ছত্রভঙ্গ হয়ে গেছে এবং সেনাবাহিনী বের হয়েছেন এখন।
এটা রাখেন তাইলে।
হ্যাঁ হ্যাঁ, ওরা আমার কাছে আসতে বলেন।
আচ্ছা,
বিডি ক্রিক টাইম। হ্যাঁ, এটা আপনার?
আমার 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 আমি খুলে দিতেছি।
দেখি। ওকে ওকে। হ্যাঁ, সেনাবাহিনীর সদস্যদেরকে দেখতে পাচ্ছেন, তারা আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য তারা কাজ করছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য একটু আগে দর্শকদের উপর লাঠি চার্জ করেছিলেন, অর্থাৎ ধাওয়া করেছিলেন, ছত্রভঙ্গ হয়ে গেছিল সবাই। ওই ধাওয়াটা পাইছিলা? ধাওয়া করছে তো, ওইটা পাইছিলা?
ওইটা তো ভাই আমি তো দাঁড়ান দাঁড়ান আছে।
আরে দূর, আমরা লাইভে ছিলাম। এই মুহূর্তে থমথমে অবস্থা, উত্তপ্ত পরিস্থিতি বিসিবির সামনে। আর আর দর্শকরা ছত্রভঙ্গ হয়ে গেছে। আহ সেনাবাহিনী, ভাই ভাই কি ধাওয়াটা দিল রে ভাই।
ভাই একটুর জন্য পড়ি নাই ভাই।
হ্যাঁ, সেনাবাহিনী ধাওয়া করছেন আহ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য দর্শকদেরকে। হ্যাঁ, এদিকে আবার দর্শকরা ভাঙচুর করেছেন, দর্শকদেরকে ধাওয়া করার পর তারা আবার ভাঙচুর করেছেন, দেখতে পাচ্ছেন এই যে দর্শকরা ধাওয়া করছেন।
ব্যানার ম্যানার ভাঙছে ভাই, চেঞ্জ হয়েছে কেন?
আহারে, এটা কেন হলো?
চেঞ্জ হয়ে গেছে।
সাধারণ দর্শকরা ধাওয়া করছেন যে বিলবোর্ড আছে ছিঁড়ে ভাঙচুর করছে।
অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসেছিল, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এর একটাই কারণ, তারা কোনোভাবে খেলা দেখতে পারেনি, কারণ
দেখতে পাচ্ছেন দর্শকরা বিপিএল এর মাঠের বাইরে যে ব্র্যান্ডিং করা হয়েছিল সেসব ভাঙচুর করছেন, সেগুলো ভেঙে ফেলছেন। তারা আসলে কতটা ক্ষোভ ভেতরে জমা হয়ে গেছে, তারা সেই সকাল থেকে অপেক্ষা করছেন খেলার জন্য।
একটাই কারণ, জানায়নি যে খেলা হচ্ছে না। দেখেন দূর দূরান্ত থেকে মানুষ এসেছে, কিন্তু সে যদি না দেখতে পারে দর্শক, তাহলে দেরি করে সমস্যা। কারণ সাধারণ দর্শকরা যখন ভাঙচুর করে তারা শুরু করেন তখন তাদেরকে আবারও ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং তারা এতটাই ফ্রাস্ট্রেটেড ভাবেই মানতে পারেননি যে খেলা হচ্ছে না।
ধাওয়া পাল্টা ধাওয়া চলছে দর্শকদেরকে।
এর আগে আপনারা জানেন যে কোয়াব বনাম বিসিবি ডিরেক্টর নাজমুলের যে লড়াই, সেই লড়াই আসলে সাধারণ জনগণরা কতটা ভুক্তভোগী হয়েছে এবং তাদের কত ক্ষতি হয়েছে। এর আগে আমরা দেখলাম এবং এবং এর আগে আমরা দেখলাম যে সাধারণ দর্শকরা এসেছিলেন, তারা জানতে চেয়েছিলেন যে খেলা কেন শুরু হচ্ছে না, খুবই গুরুত্বপূর্ণ, তারা
দর্শকরা বাহ, দর্শক আপনারা এই মুহূর্তে দেখছিলেন আসলে একদম যেটাকে বলে ঝড়ের মতো লন্ডভন্ড করে দিয়েছেন, তছনছ করে দিয়েছেন বিপিএল এর যে ব্র্যান্ডিংগুলো ছিল মাঠের বাইরে।
শুরু হয়নি, অগ্রসর হয়ে শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী তাদেরকে
সেই সকাল থেকে দর্শকরা অপেক্ষা করছিলেন মাঠে খেলা গড়াবে, কিন্তু মাঠে খেলা গড়াচ্ছে না এবং খেলা গড়াবে কিনা আদৌ তারা সে উত্তর পাচ্ছে না।
আসলে আহত হয়েছিলাম। এরকম অনেক গণমাধ্যম কর্মী ভাইয়েরা আহত হয়েছিলেন।
সেজন্য আসলে তারা মাঠের বাইরে বলা যায় যে দাঙ্গা চালিয়েছেন এবং তারা যতদূর যাচ্ছে তত দূরে ভাঙচুর করছেন।
একটা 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 ম্যাচ একটা ম্যাচ হচ্ছে একটা ক্রিকেট খেলা নিয়ে যে পরিমাণ উত্তেজনা সাধারণ দর্শকদের মধ্যে, আর এত কিছু পরেও দর্শকরা যখন এই দর্শকরা যদি নিরাপদ বোধ না করে এবং এই দর্শকরা যদি গেটে গিয়ে
এখানে সেখানে পড়ে আছে বিপিএল এর প্লে কার্ডগুলো। সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে দফায় দফায়।
ক্রিকেট মহল যদি সেদিন না জানায়, তাহলে তারা কেন এসেছিল? এর আগে আমরা জানতে পেরেছিলাম সাধারণ দর্শকদের একটাই হতাশার জায়গা ছিল যে যে ম্যাচে হচ্ছে না, সেটা কেন আমাদেরকে সেটা কেন আমাদেরকে আগে থেকে কেন জানানো হয়নি?
থাক, ও তো না বুঝে। দর্শকদেরকে এই
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখনো
দর্শক দেখতে পাচ্ছেন এখনো প্রায় স্টেডিয়ামের থেকে অনেক দূরে এসেও ধাওয়া করছে। সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে এবং যারা বিশৃঙ্খলা করার চেষ্টা করছে তাদেরকে কয়েক কিলোমিটার দূর পর্যন্ত ধাওয়া করছে এবং দর্শকরা যত দূর যাচ্ছে তারা ভাঙচুর করতে করতেই আগাচ্ছে, ভাঙচুর করতে করতেই আগাচ্ছে, আর সেনাবাহিনীও তাদেরকে ধাওয়া করছে। এই যে দেখতে পাচ্ছেন যে সব লন্ডভন্ড হয়ে আছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য বেশ তৎপর বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা এবং একদম মাঠের এর আগে বিপিএলে এমনটা কখনো দেখা যায়নি, এমন ভাঙচুর হামলা এবারই প্রথম এমন দৃশ্য চোখে পড়ছে। নিশ্চয়ই আপনারা এমনটা কিছু দেখেননি আগে।
তাদেরকে আগে থেকে জানানো হয়নি যে তারা খেলা দিতে
দর্শকরা কেউ আগে টিকিট কেটেছেন, কেউ কিংবা মাঠে এসে টিকিট কেটেছিলেন খেলা দেখার জন্য। যখন তারা রাতের বেলা জার্নি করে অনেক টাকা খরচ করে যখন মিরপুরে এসেছেন, কিন্তু এরপরে যখন দেখতে পাচ্ছেন যে আসলে খেলা হচ্ছে না, সেক্ষেত্রে আসলে তাদের ক্ষোভ প্রশমিত হওয়াটাই স্বাভাবিক। তবে খুশির খবর যে যেহেতু এম নাজমুল ইসলাম তাকে অব্যাহতি দেওয়া হয়েছে, দ্বিতীয় ম্যাচটা মাঠে গড়াতে পারে। দেখতে পাচ্ছেন পুরো পথে পথেই ধ্বংসযজ্ঞের চিহ্ন দেখা যাচ্ছে।
প্রতিবার বিপিএল এলেই কেন জানি
দর্শকরা যে তাণ্ডব চালিয়েছেন, যে ভাঙচুর চালিয়েছেন, তার চিহ্ন দেখা যাচ্ছে রাস্তার উপর পড়ে আছে।
আসলে অব্যাহতি করা দেওয়া হয়েছে ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স ভাই, যেটা আসলে এর আগে
রেখে দাও। একটু আগেই দর্শকরা স্টেডিয়ামের সামনে যে তাণ্ডব চালিয়েছিলেন তার চিহ্ন দেখা যাচ্ছে।
সংবাদ সম্মেলন ছিলেন বাংলাদেশ জাতীয় তিন ফরম্যাটের আসলে তিন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস, মেহেদী হাসান
শুধুমাত্র ব্যানার ফেস্টুন সেসব ভাঙেননি, এখানকার গাছের উপর আক্রমণ করেছে।
ছিলেন এবং ক্রিকেটের মোহাম্মদ মিথুন সহ সবাই ছিলেন, যারা আসলে সবারই একটি দাবি ছিল তারা মাঠে ফিরতে চায়। তবে তাদের শেষ তাদের দাবি সেটাই যে কথা বলেছেন সেটি আসলে মানা যায় না।
দেখতে পাচ্ছেন ধ্বংসযজ্ঞের চিহ্ন। এই যে বিসিবির যে আম গাছ, সে আম গাছের ঢাল ভেঙে
আমরা দেখতে পাচ্ছি দর্শক যে দেখতে পাচ্ছি দর্শক যে এখানে
কি পরিমাণ বিশৃঙ্খলা হয়েছে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখতে পারছেন যে আসলে সেই ধ্বংসযজ্ঞের চিহ্ন রেখে গেছে দর্শকরা।
রীতিমতো
যদিও এটি কাম্য নয়, দর্শকদের কাছ থেকে আসলে এটা কখনোই কাম্য নয়।
যেন তারা
নিরাপত্তা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বারবার বলেছিলেন যেন তারা দর্শকরা শৃঙ্খলা বজায় রাখেন, কিন্তু তারা সেটাই করেননি। এখন বিসিবির দুই নাম্বার গেটের সামনে একদম কঠিন নিরাপত্তা বলয় জারি করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সতর্ক অবস্থান বাংলাদেশ সেনাবাহিনীর। একটু আগেই আপনারা আমাদের লাইভে দেখেছিলেন যে আসলে কি অবস্থার সৃষ্টি হয়েছিল।
আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী কিন্তু ফুললি তারা যখন এর আগেও কিন্তু আমরা একটু আগে দেখছিলাম যে
সেনাবাহিনীর সদস্যরা কঠোর অবস্থানে রয়েছেন যাতে করে আর কোনো রকম বিশৃঙ্খলা না ঘটতে পারে। একটু আগে কিন্তু সমর্থকরা এই রাস্তা, মিরপুরের স্টেডিয়ামের সামনে যে রাস্তা, সেই রাস্তাটা অবরোধ করে রেখেছিলেন।
দেখেছি
এখানে গাড়ি চলাচল বন্ধ ছিল। সেনাবাহিনী এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছেন, সবকিছু এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
যে বলা হয় বলা হবে যে বিসিবি থেকে তরফ থেকে কোনো তথ্য বা
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কয়েক দফায় লাঠিচার্জ করে সেনাবাহিনী। এরপরেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এখন রাস্তায় রাস্তায় চলে যায়। শেষ করে দিই, শেষ করে দিই।
এক পার্সেন্ট যান।